লতা,
হ্যাঁ মা, কিছু বলবা?
আগামী সপ্তাহে একটা বিশেষ দিন আছে, তোকে সেজন্য একটু মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে।
কি বিশেষ দিন?
তোরে দেখতে আসবে
দেখতে আসবে মানে? কি দেখতে আসবে?
ছেলে পক্ষ।
ছেলে পক্ষ দেখতে আসবে মানে? মা তুমি এসব কি বলছো? আমি মাত্র জিসি পাশ করলাম মা।
এইসব কথা মাথা থেকে ঝাড়। ছেলে পক্ষ আসলে আসবে, দরকার হলে আমরা আগ করা রাখবো, এখনই তো আর তুলে দিচ্ছি না। আর এসবের মধ্যে অনেক যদি কিন্তুর ব্যাপার আছে। ছেলের তোকে পছন্দ হইতে হবে, তোর ছেলেকে পছন্দ হইতে হবে।
নিতে চাইলেই তো আর নেওয়া যায় না, সময় লাগে। ছেলেটা ভালো, তুই আর না করিস না মা।
মানসিক প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে যথেষ্ট সময় দেওয়া হয়েছে। আগামী শুক্রবারে ছেলেপক্ষ তোমাকে দেখতে আসবে, এর মধ্যে তুমি মানসিকভাবে প্রস্তুত হও। আর তোমার বাবার সাথে আমার বিয়ে হওয়ার সময় কি আমি মানসিকভাবে প্রস্তুত ছিলাম? সকালবেলা আসছে, দুপুরবেলা বিয়ে পড়ায় দিচ্ছে।
কান্না করছিস কেন? কেন বল?
গল্প, আগামী সপ্তাহে ছেলে পক্ষ আমাকে দেখতে আসবে।
কি?
তারা বললো সে নাকি কানাডাতে থাকে, অনেক ভালো ব্যবসা করে, আর কি কি জানি বললো।
মামা মামি যখন বলেছে আসলে ওনাদের বুঝিয়ে বলার কথা। মামা বলেছে না, দেখলেই তো আর বিয়ে হয়ে যায় না।
আমি জানি হবে।
কান্না করছিস কেন? বিয়ে তো হতেই পারে, মানুষই তো বিয়ে হয়।
বিয়ে হতে পারে না, বিয়ে করার জন্য একটা মানসিক প্রস্তুতির বিষয় থাকে। আমি এখনই প্রস্তুত না। এমন একজন মানুষকে বিয়ে করতে চাই যাকে আমি ভালোবাসি।
ওই আমাকে তো কোনোদিন বললি না। কে সে?
সে আমার কাছের জন, সে আমার আপন জন।
সে কে বল?
তুমি কি সত্যি বোঝো না?
আমি তো বুঝতে পারছি না।
সে মানুষটা তুমি।
মস্করা কর না, ইদানিং তোর বেশি বেশি হচ্ছে। আমার সাথে মস্করা করবি না
আমি ঠাট্টা করছি না, আমি মস্করা করছি না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি গল্প। তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি আমাকে ভালোবাসো প্লিজ গল্প, তুমি আমাকে ভালোবাসো প্লিজ গল্প।
লতা। না, এটা সম্ভব না।
কেন সম্ভব না?
কিভাবে বোঝাবো আমি? আর কিভাবে বোঝাবো? বাবা মা মারা যাওয়ার পর মামা মামি আমাকে আশ্রয় দিয়েছে, আমি তাদের কাছে বড় হয়েছি। আর নয়তো একটা এতিমখানা, এতিমখানায় আমার বড় হতে হতো। আর এখন যদি আমি তোকে বলি যে আমি তোকে ভালোবাসি, এটা মামা মামির সাথে কি হবে জানিস? বিশ্বাসঘাতকতা। এটা আমি করতে পারবো না। আমি তোকে ভালোবাসি না।
তুমি আমার চোখের দিকে তাকায় বলো তুমি আমাকে ভালোবাসো না। আমি তো আমি তো দেখতেছি না যে তুমি আমাকে ভালোবাসো না। আমি তো তোমার চোখে আমার জন্য ভালোবাসা দেখি। তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তুমি বোঝো না।
এইটাই শেষ কথা, আমি তোকে ভালোবাসি না।
ঠিক আছে।